তো এই যে দোলনাটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর এইখানে এখন গোপাল সোনাকে পরিষ্কার করে জামা আর পরানো হচ্ছে। আর সমস্ত কিছু হয়ে গেছে আমাদের গোপালের মানে জন্মাষ্টমীর জন্য আয়োজন। তো সব কিছু কিন্তু নিজের হাতে করেছি, মা আরও সকলে হেল্প করে দিয়েছে একটু।
একটা করে দিছো তো?
হুম,
ওইটা কি বটে? ওইটা বাটিটা
কোনটা? ওটা পায়েস, ওটা ছানার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো ব্লগটা অনেক পরে আজকে স্টার্ট করছি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটছে। তো আজ তো জন্মাষ্টমী, তো আজকে তো আমাদের বাড়ি মানে আমাদের বাড়িতে গোপাল আছে, সেজন্য গোপালের ভোগ নানা রকম সমস্ত কিছু করতে অনেক ব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু উঠেছি আজকে ভোর চারটের সময়। চারটে থেকে সমস্ত কাজ বাসি কাজকর্ম সেরে স্নান ধান করে নিয়েছি। তো এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, সমস্ত গোপালের খাবার করতে হলো, তো সেজন্য গোপালের খাবারগুলো রেডি করে তারপর স্নান ধান করানো হয়ে গেছে গোপালকে। তারপর এখন তোমার ড্রেসটা চেঞ্জ করব আর একটু ভালো করে ফুল দিয়ে সাজাবো, তারপর নিজেকেও একটু সাজিয়ে তুলবো। আর এখন গোপাল সোনাকে ড্রেস পরানো হচ্ছে, সেটাও দেখাই চলো।
ঢালছি।
এইটু গোটা শরীরে ছড়াও এখানটাতে পঞ্চামৃতটা
ছড়াবো শাঁখে করে।
না, শাঁখে করে ওই বাটি জলটা দাও, শাঁখে করে জলটা দিয়ে স্নান করাবে,
এই তো এই তো দিতে হয় সেটা, এই তো দিয়েছি।
তুমি দাও না। তো এই যে দোলনাটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর এইখানে এখন গোপাল সোনাকে পরিষ্কার করে জামা আর পরানো হচ্ছে। আর জামাটা একটু বড় হয়ে গেছে, তো সেজন্য ভালো করে মানে ঠিকঠাক করা হচ্ছে। আর এখানে হচ্ছে সুজি, আর এই যে স্নান করিয়েছি সেটা জল, আর এখানে আছে চরণামৃত, আর এখানে আছে ফল, সমস্ত রকম ফল কাটা হয়েছে। আর ওখানে আছে তালের বড়া, এখানে আছে নারকেল নাড়ু, আর এখানে আছে বোঁদে নাড্ডু, আর এখানে আছে বোঁদে, আর এখানে আছে হচ্ছে ছানার পায়েস, ওখানে আছে গোটা ফল, আছে চকলেট, আর ওখানে আছে বেদানার রস, যেটাকে ফলের রস বলা হয়। আর এখানে আছে ঘি, মধু, গঙ্গা জল। আর এইদিকে এখনো ফুল আছে অনেক। আর এখানে একটা ভুজি সাজিয়েছি, এখানেও অনেক ফুল আছে। আর এখানে অন্য মন্দিরে প্রসাদ দেবো, সেজন্য অল্প অল্প করে এখানে দিয়েছি। আর এখানে আছে তালের লুচি, যেহেতু গোপালের ভাদ্র মাসে জন্ম সেজন্য তাল তো দিতেই হবে, তালের জিনিস। আর মালপোয়া আছে এখানে। আর এখানে আছে ওই যে যেটা লুচি, সাদা লুচি আরও ভাজা হচ্ছে, যেগুলো প্রসাদ দেবে, এগুলো ভোগের নিবেদনের জন্য। আর এখানে গোপালের সিংহাসনটা এখনও রেডি হয়নি, হচ্ছে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আরও পুরোটাই শেয়ার করবো একদম রেডি হয়ে গেলে। তো চলো এখন ক্যামেরাটা অফ করি, গোপালকে একটু সাজাগুজো হয়ে যাক, তারপর আবার ভিডিওটা অন করব। সমস্ত কিছু হয়ে গেছে আমাদের গোপালের মানে জন্মাষ্টমীর জন্য আয়োজন। তো সব কিছু কিন্তু নিজের হাতে করেছি, মা আরও সকলে হেল্প করে দিয়েছে একটু। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো যে কি কি বানিয়েছি। এখানে কিন্তু প্রসাদের জন্য লুচি ভাজা হয়েছে, এখনো ভাজছে। আর এখানে আছে আমাদের গোপু সোনা, এই হচ্ছে আমাদের গোপাল, দুষ্টু মিষ্টি গোপাল। এখানে সিংহাসনটা সাজানো হয়েছে খুব সুন্দর করে গোপালের।
বেশ, তুই একটু ধরলি তো আমি।
তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি যে গোপালের জন্য আমরা কি কি আয়োজন করেছি। তো এখানে আছে গোপাল সোনার স্নানের জল, আর এখানে কর্পূর দিয়ে সমস্ত কিছু রেডি করা আছে। এখানে আছে প্রদীপ, যেটা জ্বালানো এখনো হয়নি, হবে। এখানে আছে, যেহেতু ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছিল সেই জন্য ওখানে তালের লুচি আছে। এখানে আছে নাড্ডু, যেটা খুবই প্রিয়। আর এখানে আছে তালের বড়া, আর এখানে আছে লুচি, যেটা ভোগ নিবেদন করা হবে। এখানে আছে দুধ, এখানে আছে গোপালের জল, আর এখানে সমস্ত রকম ফুল আছে। আর এখানে আছে নারকেল নাড়ু, যেটা কালকে বানিয়ে রেখেছিলাম। এখানে আছে তুলসী পাতা, এখানে সমস্ত কিছু পুজোর সামগ্রী, আর এখানে গোটা ফল, গোটা ফলগুলো দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মালপোয়া, এখানে আছে সুজি, এই দেখো। আর এখানে আছে ভুজি, আর এখানে যে পঞ্চামৃত সেটাই আছে। এখানে আছে বোঁদে, আর এখানে আছে ছানার পায়েস, আর এখানে আছে সমস্ত রকমের ফল। তো এই হচ্ছে আমাদের গোপাল সোনার ছোট্টখাট্ট আয়োজন। তো কমেন্ট করে জানাবে যে আমাদের গোপালের জন্য কি কি আয়োজন করেছি। তো দেখো, এই দেখো, আর এই হচ্ছে আমার লুক। তো গোপাল সোনা যেহেতু হলুদ ভীষণ পছন্দ করে, সেজন্য হলুদ আর রেড কালারের একটা কম্বিনেশনের শাড়ি পরেছি, আর হালকা পাতলাভাবে সাজুগুজু করে নিয়েছি। তো চলো একবার ভালো করে দেখিয়ে দিই।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे। गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है, गोपाल मेरो है। गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो। राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
দেন গাইস, আমাদের পুজো একদম খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে, খুব সুন্দরভাবে পুজো সম্পূর্ণ হয়েছে। আর এখন যে সকলকে প্রসাদ নিতে বলা হয়েছিল, বাচ্চা কাচ্চাগুলো তারা তো এসেইছে, অনেক বড় মানুষরাও এসেছে। আমাদের গোপালকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক প্রণামও করেছে আর গোপালকে অনেক ভালোবাসা দিয়েছে। তাই আমি বলবো গোপালকে যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই। আর এখন প্রসাদগুলো দিয়ে দেবে। তো টিপু তো অনেক আগেই রেডি করে দিচ্ছিল, তো এখন আরেকজন গিয়ে সকলের হাতে হাতে ধরিয়ে দেবে। তো অনেক হেল্প করেছে আমাদের বাড়ির পাশে একটা বউ, অনেক হেল্প করেছে। বা মানে আমরা তো সারাদিন কিছু খাইনি, তো দুপুরের খাবারটাও মানে রান্না করে দিয়েছিল। ওদেরকেও খেতে বলা হয়েছে, ওরাও অনেক কষ্ট, সারাদিন অনেক খাটাখাটনি করেছে, সেজন্য আমাদেরও বাড়িতেই খাবার রান্না করে সকল মিলে খেয়ে নিলাম। আর খুব ভালো লাগে সকলে মিলে খাবার খেতে, তাই না? আর এখন সকলকে মিলে প্রসাদটা দিয়ে দেবো। তো প্রসাদে তো অনেক কিছু ছিল, আর এই বাটিগুলো আমি বুদ্ধি করে কিনে এনেছিলাম। কেন জানো তো, হাতে একটু প্রসাদ দিতে কেমন লাগে, তারপর বাচ্চা কাচ্চাদের হাতে পড়েও যায়, তারপর বড়রাও হয়তো যদি পড়ে যায়, সেজন্য আমি এই পাতাগুলো নিয়ে এসেছি থার্মোকলের। তো ভালো করে পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর এখন প্রসাদগুলো বিতরণ করব। তো মনের মধ্যে একটা ভালোই আনন্দ হচ্ছিলো, এতটা কিছু করতে পেরেছি শুধুমাত্র ও মানে গোপাল সোনার জন্য। ও যদি চাইতো তাহলে অনেক কিছুই চেয়েছে বলে আজকে হয়ে গেছে আমার এটা। মানে অনেক রকমের আমি আয়োজন করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, অনেক রকমের আয়োজন ছিল গোপাল সোনার জন্য, সব কিন্তু নিজের হাতেই করেছি। তারপর সকলে লেগেও দিয়েছে, মানে একটু সাহায্য করেছে। আর এখন এই যে সকলকে প্রসাদ দেওয়ার পালা। গাইস, আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে মতো, ওই যে দেখতে পাচ্ছ এখন বাজে তিনটে তিরিশ মতো। আর এখন মাত্র খেলাম, আর সারাদিন কেউ কিছু খায়নি বাড়ির সকলে মিলে। আর তোমাদের সাথে একবার শেয়ার করি, দাঁড়াও। গোপালের যে সকল বাসনপত্রগুলো আমাদের কাজে লেগেছিলো সেগুলো এখন করে এখানে সমস্ত কিছু গোপালের বাসন মানে শুকাতে দেওয়া হয়েছে, তারপর দেখাই, দাঁড়াও। আর এখন পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত কিছু মানে প্রসাদগুলো যাতে কোনো মাছি আরে না বসে সেই জন্য একটা কাপড় ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সেটাকে ঢাকা দেওয়া হয়েছে। আর এইখানে আছে গোপাল সোনা, আর এখানে আছে আমাদের অবশিষ্ট প্রসাদ, আর এখানে আছে আর এখানে আছে স্নানের জলটা। তো মা এটা সন্ধ্যে তলায় তুলসী মঞ্চে দেবে, আর বেশ কিছুটা থাকবে।
তো এই হচ্ছে, চলো একটু রেস্ট নেব, কারণ সেই ভোর চারটে উঠেছি, অনেক কাজকর্ম হয়ে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। তো চলো এখন একটু রেস্ট নিই। আর আজকে দুপুরে লাঞ্চে করেছি ডালিয়া করেছিলাম আর আলু মাখা আর একটা সবজি দিয়ে একটা টক আর মানে সবজি মতো, এই দিয়ে আজকে দুপুরের খাবার খেলাম। আর রাতে হবে মটরের সবজি, লুচি, এই সকল।
সন্ধ্যের সময় দেখছি মা একটু প্রদীপ ধরিয়ে দিয়েছে আর গোপাল সোনাকে আবার প্রসাদ দিচ্ছে। তো এখানে বিভিন্ন রকম ফল কেটে দিয়েছে একটু, বা তারপর গুড়ের বাতাসা এই সকল দিয়ে ঠাকুরকে আবার সেবা দিচ্ছে। তো বেশ ভালোই লাগছে যে আবার সন্ধ্যেতেও আরেকবার সেবা দেওয়া হয়ে গেল। তো এখানেই আজকের ভিডিওটা এন্ড করব, দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমাদের গোপালকে কেমন লাগলো, গোপালের যে প্রসাদগুলো আয়োজন করেছিলাম সেগুলো কেমন লেগেছে সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো। বাই, রাধে রাধে।